ভাই রে ভাই, শপিং করতে কার না ভালো লাগে বলেন? দেখতে, কিনতে এবং পছন্দ অনুযায়ী সব কিছু কিনতে তো আরও বেশি ভালো লাগে, কিন্তু দাম শুনে মাথায় এবং কপালে হাত। শুরুতে চলে আসছি আমার আনাবিয়ার জন্য জুতা দেখতে। একটার পর একটা আসলে শপিং চলতেই থাকে আর দেখাশোনা করাই লাগে, যেহেতু আমরা দেখে শুনে কিনতে পছন্দ করি। এরপর হচ্ছে জুতাগুলো ট্রায়াল দিয়ে দিয়েছি, দুইটা দুই কালার, একটা পিঙ্ক একটা হচ্ছে হোয়াইট, দুইটাই সুন্দর ছিল, তো পিঙ্ক কালারটাই বেশি ভালো লাগছে। তারপর চলে আসলাম ব্যাগের দোকানে। এখানে আমি ব্যাগ কিনবো, মানে ব্যাগ কেনার জন্য আজকে মেইন হচ্ছে প্ল্যান ছিল। তো ব্যাগের দাম শুনে একদম পুরো আকাশ থেকে পড়ে যাচ্ছি। এক একটা ব্যাগের দাম ছিল 3500, 4000, 3800, 2700, মানে ব্যাগ বুঝে ব্যাগের দাম। তবে এই সাদা কালার ব্যাগটা ছিল একদম 2700। আর এই সাদাটা ভাল লাগছে, কিন্তু মনে হচ্ছে এটা খুব দ্রুত ডিসকালার হয়ে যাবে। আসলে রাফ ইউজ করার জন্য সাদা না নয় ভালো, সাদা নিয়ে ভাল লাগে দেখতে, কিন্তু এটা কয়দিন পরে এমন কালা হয়ে যায় আর তখন ভাল লাগে না। এরপর হচ্ছে এটা আসছি দশতলা মার্কেটে। দশতলা মার্কেটেই এত দাম চাইতেছে, তখন আসলে আর কোথায় যাব। আমরা যারা মধ্যবিত্তরা আছি তাদের সাধ্যের বাইরে চলে যাচ্ছে সব কিছু, মানুষের ইনকামের থেকেও খরচটা বেশি হয়ে যাচ্ছে। এরপর এখানে সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখেছি, বাবুদের ছোট ছোট ব্যাগ, যদিও এগুলো এখনও নেওয়ার বয়স হয় নাই, আর একটু বড় হইলে এগুলো নিতে পারবো। এরপর এখানে অর্নামেন্ট ছিল, এগুলো বেশ ভালোই প্রাইস চাচ্ছিল। আর এখানে আমি আনাবের জন্য একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটটা অনেক বেশি কিউট ছিল, পার্পেল কালার, দুইটা চামচ ছিল সাথে। আর এখানে একটু রং নিতে আসলাম। রংটা হচ্ছে এখন বাচ্চারা একটু জাস্ট আঁকাআঁকি করবে, কালারটা চিনতে পারবে, ছোট বাবুরা এর থেকে বেশি কিছু আর কি করতে পারে। এরপর হচ্ছে এখানে ছোট ছোট মাশাআল্লাহ কোরআন শরীফ দেখেছি। এই কোরআন শরীফগুলো সব জায়গায় ক্যারি করা যাবে, বেশ সুন্দর ছিল। এরপর এখানে ঘর সাজানো অনেক জিনিস ছিল, অর্গানিক মেহেদি ছিল। দেন আমি এখান থেকে একটা রং নিয়ে নিয়েছি, আর বাসার থেকে যাওয়ার সময় বিস্কুটও নিয়ে নিলাম। এই বিস্কুটগুলো অনেক বেশি মজা, মানে টোস্ট, এই টোস্টগুলো এত বেশি মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, ক্রিম টোস্ট। তারপর এখানে অনেকগুলো মিষ্টিও ছিল, যদিও রোজার দিন এত বেশি মিষ্টি টিষ্টি দেখি না। এরপর হচ্ছে এগুলো কিনে বাসায় চলে যাব। এটা ছিল সকালকার একটি ভিডিও। এখন চেষ্টা করি সকাল সকালে বের হওয়ার জন্য, ইফতারের পরে আসলে আর কোথাও যেতে ইচ্ছা করে না, শরীরটা একদমই ছেড়ে দেয়। যা শপিং করার কেনাকাটা করা দিনে দিনে করলে ভালো লাগে। এরপর বাসায় চলে আসতেছি, একদমই কাছে, কিন্তু তারপর হাঁটতে ইচ্ছা করতেছিল না, রিক্সা দিয়ে চলে আসলাম। এরপর হচ্ছে এখানে প্লেটটা দেখিয়ে দিচ্ছি, প্লেটটা অনেক বেশি ভালো লাগছে আমার, সবচেয়ে বেশি স্পেশাল এই প্লেটটা লাগছে। দেন এই প্লেটটা দিয়ে আজকে থেকে আনাবিয়াকে ট্রাই করব। আমার খুবই ভালো লাগে বাচ্চাদের এরকম ইউনিক ইউনিক প্লেট, আমি ট্রাই করি কালেক্ট করার জন্য। এরপর এখানে রং নিয়ে নিলাম, রং দিয়ে একটু এলোমেলো আঁকা আঁকি করবো, একটু আঁকা আঁকিভাবে খেলবে। এই যে আনাবি এখানে আঁকা আঁকি করছে, মানে শুরুতে আঁকা আঁকি একটু ট্রাই করলো আর কি। এরপর এখানে আমি আনাবিয়ার প্লেটের সেটটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে টোস্ট, এই টোস্টটা এত মজা, বাটার টোস্ট। আর এখানে ছিল চিরুনি, চিরুনির মাথায় ছিল একটা কলম, এটা ইউনিক লাগছে যার জন্য নিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, নেক্সট ডে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।